আসসালামু আলাইকুম। অনলাইন থেকে সোফা কভার অর্ডার করেছিলাম, সেগুলো চলে আসছে। এখন আমি আমার সোফা কভারগুলো রিসিভ করে বাড়িতে চলে আসছি। তারপর হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে আমার সোফা কভারগুলো আমি আমার সোফা ইনস্টল করলাম এবং সেগুলো দেখতে কেমন হয়েছে। তো আপনারা সবাই দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেননি তারা অবশ্যই করে নেবেন। তো প্রথমে আমি ঘরে নিয়ে আসলাম জিনিসগুলো, তারপর আমি আমার ব্যাগটা ওপেন করব। ব্যাগটা ওপেন করতেই আমার একদম মনটা ভরে গেছে, কারণ আমি যেই কালারের সোফা কাভারগুলো অর্ডার করেছি সেম কালারটাই আমার এসেছে। কালারটা একদম আমি যেমন সলিড রেড চেরি কালারটা অর্ডার করেছিলাম সেই কালারটাই আমার এসেছে এবং সোফার কাভারগুলো যথেষ্ট সুন্দর ছিল, আমার মনটা একদম ভরে গেছে। কাভারগুলো যথেষ্ট মোটামুটি একটু দামিই ছিল, আমি নর্মাল প্রাইসেরটা অর্ডার করিনি, আমি অর্ডার করেছিলাম হচ্ছে বেশি প্রাইসের, কিন্তু আমার কথা হচ্ছে টাকা একটু বেশি যাক, জিনিসগুলো যাতে আমার সুন্দর হয় এবং মনের মতো হয়, এগুলো সেটিং করলে যাতে সুন্দর দেখায় এবং বেশি দিন টেকসই হয়। আমি আমার মতো করে প্রথমে একটু ট্রাই করে নিচ্ছি, কারণ এটাই প্রথম আমি আমার সোফা কভারগুলো লাগাচ্ছি। এর আগে আমি কখনো সোফা কভার লাগাইনি, তো প্রথমে হচ্ছিল না, কয়েকবার ট্রাই করে আমি অনেক কষ্ট করে উল্টে পাল্টে লাগালাম এবং অবশেষে সবগুলো আমি নিজের হাতে খুব সুন্দর করে লাগিয়ে নিয়েছি। যদি অতটা সুন্দর হয়নি, হয়তো আরও একটু সময় নিয়ে আরও একটু ধৈর্য নিয়ে করতে হবে। তো ভিডিও করার জন্য আপাতত আমি এভাবে করেই শেষ করে ফেলেছি, বাকিটা আমি হয়তো পরবর্তীতে নিজের হাতে এবং সময় নিয়ে ঠিক করে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে সুন্দরভাবে আমার সোফা কাভারগুলো ফুটে উঠেছে। আমার যেহেতু ঘরে কালার নেই, কালার করা হয়নি, সেজন্য আমি একটু কালারফুল সোফা কাভার নিয়েছি। আমার একটু কালারফুলই পছন্দ, আর প্রিন্ট আমার মোটেও পছন্দ নয়। যে কোনো জিনিস আমি একটু এক কালারের মধ্যেই পছন্দ করি। রেডটাকে বলা হচ্ছে royal colour, royal blue, royal red, এগুলো রয়্যাল কালার, একটা রাজকীয় রাজকীয় ব্যাপার আছে। তো আমি আমার পছন্দ মতো কালারের সোফা কাভার পেয়ে আমার খুব ভালো লাগছে। আশা করি আপনাদেরও সবার ভালো লেগেছে। আর আজকের জন্য এই ভিডিও এতটুকুই থাকলো। যারা দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ, যারা দেখেননি সময় থাকলে একটু দেখে নিতে পারেন, কারণ আপনাদের এই সমস্ত সাপোর্ট এবং আপনাদের এই ভিউজই আমার পথ চলার সঙ্গী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হ্যাঁ, অবশ্যই নিজের যত্ন নেবেন।